সালাম আলাইকুম গাইস, দেশি মুরগি পাকাচ্ছি। এই যে দেখেন দেশি মুরগি, দেশি মুরগি কিনে আনলাম, দেশি মুরগি পাকাচ্ছি। মুরগিটা কাটবো এখন। এই যে দেখেন পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন কাটা হয়ে গেছে, মুরগিটা এখন কাটবো। দেশি মুরগি, দেশি মুরগি। এই যে দেখো গাইস, আমি 1 চামচ করে মরিচ দিলাম, 1 চামচ হলুদ দিলাম, আদা দিলাম 1 চামচ, মিক্স মশলাটা 2 চামচ দিলাম, 2 চামচ দিলাম মিক্স মশলাটা। যদি ওই চামচটা ছোট চামচ, ওগুলা দিয়ে দিয়ে দিলাম। আর জিরা দিয়ে দিলাম অল্প একটু, আদা দিয়ে দিলাম 1 চামচ, মিক্স মশলাটা একটু বেশি লাগে, 2 চামচ দিয়ে দিলাম। আর একটা রসুন দিলাম, দুইটা পেঁয়াজ কাটিয়ে দিলাম। সস দিয়ে দিতেছি, টমেটো সস। বাস, টমেটো সস দিয়ে দিলাম। টমেটোর সসটা দিলে কি হয়, কালারটা সেরকম আসে। আবার টমেটোর সসটা দিলে কালারটা সেরকমই আসে। এই যে দেখেন আমার তরকারি হয়ে গেছে ইনশাল্লাহ অবশেষে। মাশাল্লাহ, দেখেন কত সুন্দর কালার আইছে, দেখতেছেন কত সুন্দর কালার আইছে। তরকারি আমার হয়ে গেছে, সেরকম একটা কালার আইছে মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন সেরকম একটা কালার। যে অবশেষে আমার তরকারি হয়ে গেছে মাশাল্লাহ। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমার তরকারি অবশেষে হয়ে গেছে। কীরকম হয়েছে ইনশাল্লাহ টেস্ট করি। আলহামদুলিল্লাহ ভাই, মিয়ে মিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ, সেই মজা হয়েছে ভাই। তরকারি কালারটাও যেরকম আসছে দেখছেন, কালারটাও যেরকম আপনারা দেখছেন আসছে, এরকম ইনশাল্লাহ মাশাল্লাহ মজা হয়েছে। আমি যেভাবে তরকারিটা পাকাইছি সকলে এইভাবে পাকাইবেন, তরকারি টেস্ট হবে, আপনাদের মাংস টেস্ট হবে, এটা দেশি মুরগি টেস্ট হবে, অনেক মজাও হবে আপনাদের। আমি যেভাবে ভিডিওটা আপনাকে দিয়ে তুলে ধরছি এভাবে আপনারা সবাই পাক করবেন ইনশাল্লাহ, সবার ভালো হবে।